সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।
চড়া হওয়ার চেষ্টা করে। পরে পুলিশ এখানকার পরিস্থিতি আসলে নিয়ন্ত্রণ করার জন্যই মূলত এখানকার সাধারণ মানুষের সঙ্গে তাদের সংঘর্ষ হয়। আর এরপরে সাধারণ মানুষ আসলে পুলিশের তাদের উপর চড়া হওয়ার পরে এখানকার যেই ৪ নম্বর সড়কটি রয়েছে সেই সড়কটিতে যে কয়েকটি গাড়ি পেয়েছে তারা গাড়ি ভাঙচুর করেছে এবং একটি গাড়ি তারা আগুন ধরিয়ে দিয়েছে। এবং এই ঘটনা এখন পর্যন্ত আসলে অসংখ্য মানুষ এখানে অবস্থান করছেন এবং এই ঘটনার একজন গৃহকর্মীর ঘটনার আসলে তারা সুষ্ঠু তদন্ত চান, এই ঘটনার বিচার চান, এই ঘটনা যেন আর না ঘটে সেই জন্য তারা গৃহকর্মীদের নিরাপত্তা চান। মূলত লাইলি বেগম পাশের একটি হিন্দুপাড়া একটি বস্তিতে তিনি থাকতেন। মূলত সেই বস্তির আসলে লোকজন এবং তাদের সাথে যারা বসবাস করতেন তারাই আসলে এখানে বিক্ষোভ প্রদর্শন করতে এসেছেন।
ধন্যবাদ আরিফিন শাকিল, আপনি থাকুন ঘটনাস্থলে, আমরা প্রয়োজনে আবারও আপনার কাছে ফিরে আসবো এবং সেরকম কোনো তথ্য পেলে আপনি আমাদেরকে জানাবেন আশা করছি।
পরবর্তীতে।
যাচ্ছে এখন মোটামুটি সংঘর্ষ ছড়িয়ে পড়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা করছি যে এটি ৪ নম্বর রাস্তা বনশ্রীর জি ব্লকের ৩ নম্বর রাস্তা, ২ নম্বর রাস্তায়ও কিন্তু পুলিশের সঙ্গে যে সংঘর্ষ সেটি ছড়িয়ে পড়েছে এবং সেখানে
পুলিশের সঙ্গে যে সংঘর্ষ সেটি ছড়িয়ে পড়েছে এবং সেখানে পুলিশ থেমে থেমে টিয়ার শেল নিক্ষেপ করছে এবং এর জবাবে কিন্তু পুলিশকে ইট পাটকেল নিক্ষেপ করছে। এবং আপনি যদি এই জায়গাটি দেখেন, এই যে এটি সেই বাড়িটির সামনে যেখানে এই ঘটনাটি ঘটেছে, এই গৃহকর্মী হত্যার সেই জায়গাটির অবস্থা দেখলে আপনি বুঝবেন যে আসলে এখানে কি ধরনের ইট পাটকেল নিক্ষেপ করা হয়েছে এবং এর আশেপাশে এখানে অনেক নির্মাণ কাজ চলছে এবং যে কারণে এই জায়গায় বিপুল পরিমাণে পাথর এবং অন্যান্য ইট পাটকেল আছে এবং যেটির একটি সুবিধা হয়তো বিক্ষুব্ধ জনতা নিয়েছে। কিন্তু এই মুহূর্তে কিছুটা শান্ত থাকলেও আমরা দেখছি কিছুক্ষণ পরপরই কিন্তু ইট পাটকেল নিক্ষেপ এবং সেই টিয়ার শেল নিক্ষেপ এবং রাবার বুলেট ছোড়ার মতো ঘটনা ঘটছে এবং অন্যদিকে জনতা কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করে।
যান, ওদের ছবিগুলো একটু তুলে নেন ভাই।
আমাদের সহকর্মী মিল্টন আনোয়ার আমাদেরকে বনশ্রীর সেই বাড়ির সামনে থেকে জানাচ্ছিলেন সেখানকার সবশেষ খবরাখবর এবং এলাকাবাসীর সাথে পুলিশের সংঘর্ষের সবশেষ খবরাখবর।
সব লেটেস্ট আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে আর বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।